হুগলির শ্রীরামপুরে রক্তারক্তি কাণ্ড, একেবারে দিনে দুপুরে খাসির মাংসের ব্যবসায়ীর গলায় ছুরি চালিয়ে পালিয়ে গেল মুরগির মাংসের ব্যবসায়ী। এমনটাই কিন্তু চাঞ্চল্যকর যে ছবি আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুর ধর্মতলার ঘটনা। যেমনটা আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি যে আজ দুপুরেই এই ঘটনা ঘটে এবং সেখানে যেমনটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে Police পিকেটিং করা রয়েছে এবং গোটা এলাকায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্য রয়েছে। যেমনটা জানা যাচ্ছে যে আহত আব্দুল কুরেশি, প্রথমে তাকে যে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল সেখানে নিয়ে যাওয়া হয়, তারপর তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় পরে তাকে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। প্রাথমিকভাবে যেটা জানা গেছে যে এদিন দুপুরেই দোকানের বাইরে রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন শ্রীরামপুরের মরাদানের বাসিন্দা আব্দুল কুরেশি এবং হঠাৎ তার গলায় ছুরি চালিয়ে দেয় এক অভিযুক্ত। এবং আগেও যেমনটা জানা যাচ্ছে যে মুরগির দোকান বন্ধ করে দিয়েছিল কুরেশি, যা নিয়ে দীর্ঘদিনের একটা মামলা চলছে দুজনের মধ্যে এবং সেই কারণেই মনে করা হচ্ছে যে পুরনো শত্রুতার জেরেই এই আক্রমণ। ইতিমধ্যেই অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে শ্রীরামপুর থানার Police. তবে যে ঘটনা, সেই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এখনো পর্যন্ত এলাকা দেখতে পাচ্ছি আমরা Police মোতায়েন রয়েছে। যে জায়গায় ঘটনা ঘটেছে সেখানে Police ঘিরে রেখেছে এবং এই যে অভিযুক্ত তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। আব্দুল কুরেশি একেবারে তার অবস্থা আশঙ্কাজনক। ঠিক যেমনটা জানা যাচ্ছে দুপুর 1:30 নাগাদ শ্রীরামপুর যে ধর্মতলা এলাকা সেখানেই যে দোকান, সেই দোকানের বাইরে দাঁড়িয়েছিলেন আব্দুল কুরেশি। তারপরে কিন্তু আচমকাই এই যে মুরগির দোকানের ব্যবসায়ী যাকে বলা হচ্ছে, সে আচমকাই কিন্তু তার গলায় ছুরি চালিয়ে দেয়, তারপর সেখান থেকে কিন্তু চম্পট দেয়। এই ঘটনা ইতিমধ্যেই আব্দুল কুরেশিকে প্রথমে উদ্ধার করা হয়, তারপর শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তার অবস্থার অবনতি হলে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এবং যেমনটা মনে করা হচ্ছে যে পুরনো যে শত্রুতা, সেই কারণেই কিন্তু এই আক্রমণ এবং গোটা যে ঘটনা, সেই ঘটনার তদন্ত করছে শ্রীরামপুর থানার Police. আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।